এখন বাজে ভোর 5টা। সকাল বলবো না, কেন কি এখনও কিন্তু চারিদিকটা পরিষ্কার হয়নি, এখনও কিন্তু একটু একটু অন্ধকার হয়ে রয়েছে। আর এত সকালে আমি স্টেশনে কি করছি, আর এত সকালে স্টেশনেই বা কী করতে এলাম বলো তো? তোমরা দেখে তো বুঝতেই পেরে গেছো এটা একটা স্টেশন। আর স্টেশনে দেখতে পাচ্ছ একটাও লোক নেই কিন্তু এত সকালে। এটা তো অত বড় স্টেশন নয়, একটা ছোট স্টেশন, সেই কারণের জন্যই কিন্তু অতটা লোক নেই, আমি শুধু বসে রয়েছি। আর এই দেখো, এই পুরো স্টেশনটাই কিন্তু তোমাদেরকে ঘুরে দেখালাম। দেখেছো তো কি সুন্দর না? বলো তো এটা কোন স্টেশন আর আমি কোথায় এসেছি বলো তো? কালকে তো তোমাদেরই বললাম আমি একটা জায়গায় যাচ্ছি, সেখানে গিয়েই তোমাদের বলবো আমি কোথায় এসেছি। হয়তো বা কেউ বুঝতে পেরেছো, হয়তো বা কেউ বুঝতে পারোনি। থাক, তাহলে আমি তোমাদের বলে দিচ্ছি। আমি কিন্তু দাদার বাড়িতে এসেছি আর কালকেই এসেছি। আর এই যে দেখো সকালবেলায় এসেছি স্টেশনে ভিডিওটা আপডেট দেওয়ার জন্য। কেন বলো তো? কেন কি ওই যে দাদার বাড়িতে কিন্তু একটুও নেটওয়ার্ক পায় না, প্রচুর পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু ভিডিওটা আপলোড দেওয়ার জন্য স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে আসলে খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড হয়ে যায় জানো তো, সেই কারণের জন্যই আমি যে সকাল সকালে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে ভিডিওটা আপলোড করার পরে দেখলাম এত সুন্দর একটা দৃশ্য তোমাদের তো না দেখিয়ে পারাই যাবে না। তোমরা হয়তো কেউ দেখোনি এরকম সুনসান স্টেশন সকালবেলা। আর এই যে এতটা টাইম পরে একটা মহিলাকে আমি দেখতে পেলাম ওইখান থেকে আসছিল। জানি না উনি কী কারণে আসছিল, তবে আমাকে দেখে উনি একটু হতভম্ব হয়েছিল, এত সকালে আবার এটাকে। তো যাই হোক, স্টেশন থেকে আমি চলে এসেছি। আর স্টেশন থেকে এসে তারপরে কিন্তু একটু বসেই ছিলাম। কেন কি বলো তো, ভালো সকালে ছিল, অতটা সকালে কি করব বলো তো? আর আমি না ঘুমোতেও যাচ্ছিলাম না, কেন কি বেলা মানে সকালটা হয়ে গেছিলো, আর ওই সময় গিয়ে আবার ঘুমোনো যায় বলো তো? তারপরে কি করেছি বলো তো, এই যে কালকে যে আমি এ বাড়িতে এলাম, জামা কাপড় তো কিছু নিয়ে এসেছিলাম, যেহেতু দু একদিন থাকবো সেহেতু আমি কিন্তু বেশ কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম মাম্মামের আমার। তো আমি কি করেছি, এবার যখন আসছিলাম তখন না দুধ নিয়ে এসেছিলাম ওইখান থেকে। তো দুধটা যদি বোতলে ভরে আনতাম তাহলে আমার এই কাণ্ড হতো না। দুধটা আমি ক্যানে করে নিয়ে এসেছিলাম। এবার ওই যে ঝাঁকুনিতে ক্যানের মুখ দিয়ে না আধা দুধ পড়ে গেছে, আধারও বেশি দুধ পড়ে গেছে। আর সেটা তো আমার জামা কাপড়ের উপরেই পড়েছে, আর জামা কাপড় পুরো মেখে গেছে, একদম মেখে পুরো স্নান হয়ে গেছে আমার জামা কাপড়, মাম্মামের জামা কাপড়। তো সেই জন্য ব্যাগে যত জামা কাপড় ছিল সমস্তটা নামিয়ে এই দেখো এখন সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি, আর এগুলোকেও কাচতে হবে, না হলে কিন্তু হবেই না। তো দেখেছো খাটনিটা কীরকম বাড়ে আমার, পুরো সমস্ত ধোয়া কাপড় জামা জানো তো একটুখানি ভুলের জন্য এটা হলো। তো হাজবেন্ডকে যদি বলতাম তাহলে ও হয়তো বুদ্ধি আমাকে দিত, কেন কি দুধটা ও আনো তো, ও জানে যে এখান দিয়ে ছড়িয়ে ছড়িয়ে বেরিয়ে যায়, কিন্তু আমি না অতটা বুঝতে পারিনি। ভাবলাম ক্যানটা বড়, দুধটা অল্প একটু নিচে রয়েছে, অসুবিধা হবে না জামা কাপড়ের মধ্যে করে নিয়ে গেলে। তো এখন তো এখানে এসে দেখছি এই অবস্থা। তো কি আর করা যাবে, জামা কাপড়গুলো আমাকে ধুয়ে কেচে দিতে হবে, খাটনিটা আমার বেরিয়ে গেল এটাই। তাছাড়া এখানে এসে তো ধরো কোনো কাজকর্ম নেই, তো তোমাদের দেখানোর মতন কিন্তু একটা কাজও আমি পেয়ে গেলাম, সেটা তো তোমরা বুঝতেই পারছো। সত্যি কথা জানো তো, এখানে এসে কী করবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, তেমন কোনো তো কাজ নেই। তো যাই হোক, এই যে জামা কাপড় করা এখন কেচে ধুয়ে এই যে এখন মেলে দিয়ে আসি। আর এগুলো কিন্তু ভিজিয়ে রাখিনি আমি, একবারই এই যে কেচে ধুয়ে দিলাম। তো এখন ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, কিন্তু স্নান করিনি গো, কেন কি এখানে এসে সকাল সকালে স্নান করা হলো না। এই যে ব্রাশ করে ঘরে চলে এসেছি, আর বিস্কুটটাও শেষ হয়ে গিয়েছিল, তার জন্য ভাবলাম চা বসাবো, তাই বিস্কুটগুলো কৌটোর মধ্যে এই যে ভরে নিচ্ছি। তোমরা হয়তো অবাকই হয়ে গেছো, কেন কি তোমাদের কিন্তু আমি বলে বাড়িতে আসিনি। কালকে কিন্তু রাতেই এসেছি, তোমরা দেখলে যে রাত হয়ে গেছিলো আসতে আসতে, তো তোমাদের কিন্তু বলাই হয়নি। তো এই যে বিস্কুটগুলো এখন ভরে নিয়েছি, আর এখন আমি একটু চাও বসিয়ে দেব। আর এই তো চাও বসিয়ে দিয়েছি। আর ও বিশেষ কথা তোমাদের তো বলাও হয়নি, এ বাড়িতে মা বাবা এসেছে, তো সেই কারণেই আরও আমার আশা জানো তো, মা বাবা কালকে এসেছে আর আজকে আমি আসলাম। তো এই যে এখন কিন্তু চাও বসিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিয়েই করলাম, আদা এখন ছেঁচতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু তেজপাতাই দিয়ে দিই। তো এই দেখো তেজপাতা দিয়ে আর চাটা আমি এখন বানিয়ে নেব। তো কি বলো তো, আমি কিন্তু হাতে করেই কিন্তু ভিডিওগুলো করছি, কেন কি আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি। আমার একটা ছোট একটা স্ট্যান্ড আছে, ভেবেছি ওটা নিয়ে আসবো আসার সময়, কিন্তু না একদমই ভুলে গেছি। তো কি আর করা যাবে, ভুলে গেলে তো আর সেই জিনিস কোথায় পাবো বলো তো। তো সেই জন্য আমার হাতে হাতে করে এরকম করে ভিডিও করতে হচ্ছে জানো তো। তো ভেবেছিলাম একবার ভিডিও বানাবো না এখানে এসে, কিন্তু ভাবলাম কি জানো তো, আমার চ্যানেলটা না অনেকটাই ডাউন হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা বন্ধ দেওয়া যাবে না, এখানে যে কদিন আছি সেই কদিন এইভাবেই তোমরা আমার ভিডিও দেখো।
প্লিজ দেখো, তাই বললাম। আর যখন বাড়িতে যাব তখন আবার সুন্দর করে পরিপাটি করে তোমাদের ভিডিও দেব। কিন্তু এখানে আমি যে কদিন রয়েছি সেই কদিন কিন্তু ভালো করে ভিডিও দিতে পারবো না, কেন কি বুঝতেই তো পারো, বাপের বাড়ি এসে কোনো কাজই থাকে না, তাহলে আমি কী বা দেখাবো তোমাদের বলো তো। আর ওই বাড়িতে আমার কত কাজ থাকে, সকাল থেকে রাত অবধি নিঃশ্বাসেরই জো থাকে না, কিন্তু এই বাড়িতে তো কোনোই কাজ নেই, কি দেখাবো? যেগুলো করছি নিজের থেকে করছি, জোর করে করছি, করতে না দিলেও আমি জোর করে করছি, কেন কি বলো তো, তোমাদের তো দেখাতে হবে সেই জন্য। আর এই তো দেখো সকাল সকালে করা হয়েছিল ফেনা ভাত। তো ফেনা ভাত আলু সিদ্ধ, আর ওইদিকে রয়েছে মাছ ভাজা। দাদা সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, ইলিশ মাছ, তো সেটাই আমরা এক পিস করে ভাজা করে নিয়েছি, আর বাকিটা কিন্তু দুপুরের জন্য রেখে দিয়েছি, দুপুরে রান্না করতে হবে। আর এরপরে কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, কেন কি কোনো কাজ ছিল না, সেই জন্য আর ভিডিও তো করতে পারিনি। সকালে খাওয়া দাওয়ার পরে তো শুয়ে বসেই কাটলো, কিন্তু স্নানটা হয়ে গিয়েছে, মামামদেরও কিন্তু স্নান করিয়ে দিয়েছি, আর মামামও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর আজকে সকাল সকালে মামাম ঘুমিয়ে পড়েছে কেন বলো তো? কেন কি মামাম আজকে সকালটায় অনেকটা সকালে উঠেছিল, নতুন জায়গা তো হয়তো সেই কারণের জন্যই। তো তারপরে সকাল সকালে ঘুমিয়ে পড়েছে আজকে, কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই দিকে দেখো এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো, আর খুব সুন্দর লাগছে এখানে বৃষ্টিটা, কেন কি বলো তো, দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি তো, সেই জন্য এতটা ভালো লাগছিল। তাই ভাবলাম, প্রথমে ভেবেছিলাম ভিডিওটা করব না, কিন্তু তারপরে ভাবলাম না তোমাদেরকে একটু দেখিয়ে দিই এই যে এই বৃষ্টির মনোরম দৃশ্যটা। আর ও বাড়ি তো এত সুন্দর করে বৃষ্টির দৃশ্য দেখতে পারি না, কেন বলো তো, দরজা বন্ধ করে রাখতে হয়, কেন কি দরজা দিয়ে প্রচুর পরিমাণে জল ঢুকে যায় আমাদের ঘরে, তার জন্য। তো এখানে এসে দরজা খুলে সুন্দর করে বৃষ্টিটা উপভোগ করছিলাম। আর এইদিকে এই দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে যে মাছ ভাজা কমপ্লিট, মাছগুলো যে ভেজে রেখেছে, আর ইলিশটা ছোট ইলিশ ছিল তো সেই জন্য পিসগুলোও কিন্তু অনেকটা ছোট হয়েছে, বড় ইলিশ না কিন্তু ছোট ইলিশ। আর এদিকে রান্নাও চাপিয়ে দেওয়া হয়েছে, ওদিকে কিন্তু কিছু রান্না হয়েও গেছে। আর এখানে রান্না হচ্ছে কি বলতো, ওল দিয়ে আজকে ইলিশ মাছের তরকারিটা হবে, সেই জন্য এই যে ওলের তরকারিটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে কিন্তু হাঁড়িতে ভাতও আছে, তাহলে কি হবে একসঙ্গেই হয়ে যাবে। আর আগেও কিন্তু যে সমস্ত তরকারি করা হয়েছে সেগুলো কিন্তু করা হয়ে গেছে, তোমাদের আমি কিন্তু লাস্টে দেখিয়ে দেব। আর তোমরা হয়তো ভাবছো মাম্মাম কি করছে, এই দেখো আমার সোনামা কি করছে। কালকে ভাজা হয়েছিল ভাজা পিঠে, ও এখন ঘুম থেকে উঠে কিন্তু সেটাই খাচ্ছে। আর এই যে এখন একবারে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে, ওই যে তোমাদের বললাম না আমার কোনো কাজ নেই সেই কারণে। আর এই যে দেখো আজকে রান্না বান্নায় কি হয়েছে সেটাও কিন্তু তোমাদের আজকে একটু দেখিয়ে দিলাম। এদিকে পটল ভাজা রয়েছে, এদিকে মাছ ভাজা রয়েছে, আর একটু ওল ভাজা করেছে, এদিকে ভাত রয়েছে, আর ওই দেখো মাছের তেলটাও রয়েছে। ইলিশ মাছ যেহেতু সেহেতু একটু তেল না থাকলে কিন্তু চলবে বলো তো, তেল না থাকলে তো হবেই না। আর এই যে এইদিকে রয়েছে ওলের তরকারি মাছ দিয়ে, দেখেছো? আর ওল কচু এগুলো যতই পাতলা করে রান্না করো না কেন, এই যে ঘন কিন্তু হয়েই যাবে। তো আর এই যে ভাতও রয়েছে, আর ওখানে ওটা তো বলিনি, ওটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। এই দেখো একটু ভালো করে সাজিয়েই তোমাদের দেখিয়ে দিই। ওইদিকে মা ভাত বাড়ছে আর এদিকে আমরা খেতে বসে গেছি। আর এই দেখো পুরো আজকে এইগুলো রান্না হয়েছে। তবে এত কিছু না করলেও হতো, কেন কি হাজব্যান্ড কিন্তু কালকেই চলে গেছে, জামাই কিন্তু নেই, তবুও এত পদে রান্না হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকটা টাইম রেস্ট নিয়েছি, অনেকটা টাইম গল্প করেছি আর অনেকটা টাইম রেস্ট নিয়েছি গো। আর এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে আর মা একটু তাল গোলাতে বসেছে। তাল খাবো না, খাবো হচ্ছে তালের বড়া। আর আমার হচ্ছে তালের বড়া সব থেকে ফেভারিট, সত্যি কথা জানো তো। কালকে কিন্তু অনেকটা বড় বানানো হয়ে গেছিলো। কালকে যেহেতু শনিবার ছিল, ভাদ্র মাসে ওই যে শনি ছাড়ানো বলে একটা মানে আমাদের একটা নিয়ম আছে, সেটা করা হয়েছিল। তবে রাত হয়ে গেছিলো আমার আস্তে আস্তে, তোমাদের সঙ্গে কিন্তু সেটা আর শেয়ার করা হয়নি। কিন্তু প্রচুর পরিমাণে আমার ইচ্ছা ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সেটা তো আর শেয়ার করা হলো না। আর এখন আজকে এই যে আজকেও কিন্তু তালের বড়াটা ভাজা হচ্ছে, কেন কি তালের বড়া আমি বেশি ভালো খাই, সেই কারণের জন্য আজকে এই যে আবার তালের বড়া করা হচ্ছে। অঙ্কিতা নামে একটা বুনু আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই আমার নামটা নিও। এই তো আমার ব্লগে তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর কমেন্ট করেছে ডলি রায়, বলছে দিদিভাই তুমি কি আমাকে ভুলে গেছো? এসব কি কথা বলো বলো তো, আমি তোমাকে ভুলতে পারি? তোমাদের কাউকে আমি ভুলিনি গো, আমার সবার কথা মনে থাকে। হয়তো টাইমের অভাবে আমি তোমাদের নাম পড়তে পারি না, কমেন্ট পড়তে পারি না, কিন্তু তোমাদের সবার কথা কিন্তু আমার সবসময় মনে। আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সবার কমেন্টস কিন্তু আমি পড়তে পারলাম না, তবে নেক্সট ভিডিওতে আমি কিন্তু সবার কমেন্টস পড়ব। প্লিজ তোমরা কেউ কিন্তু আমার উপরে রাগ করো না। আর এই দেখো এদিকে কিন্তু আমাদের বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা খেয়েও নেব। আর চলো তবে আজকের ব্লগটা এখন শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।